আসলে এটা হলো একটা Coffee রোস্টিং মেশিন। আমাদের বাংলাদেশে যে Coffee উৎপাদন হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই এটাকে রোস্ট করার জন্যই মূলত আমাদের এই রোস্টিং মেশিন। এই রোস্টিং মেশিনটা আমরা সেমি রোস্টেড মেশিন, এটা ইলেকট্রিক এবং গ্যাসে চলে। তো বাংলাদেশে এই মেশিনগুলো বিভিন্ন দু একটা কোম্পানিতে আছে, আর আমি ব্যক্তিগত উদ্যোগে এটা উপস্থিত করেছি। আমাদের যত কৃষকের উৎপাদিত Coffee আছে, এই কফিটাকে আমি আমার নিজস্ব প্লান্টে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যে পাল্পিং মেশিন দিয়েছে তার মধ্যে পাল্প করে আমরা এটা বিভিন্ন প্রসেস উত্তোলন করে এই রোস্টিং মেশিন রোস্ট করি এবং এই রোস্টেড বিনটা আমি সারা বাংলাদেশের বিভিন্ন ক্যাফেতে আমার এই Coffee নামে, তুলিপ Coffee নামে আমি বাজারজাত করতেছি। মেশিনটা মূলত একটা সিম্পল মেশিন। এখানে এই ড্রাম, এই ড্রামে এটা রোস্ট হচ্ছে। এখানে আপনাকে বিভিন্ন টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট করে রোস্ট করা হয়। বাংলাদেশের মূলত লাইট রোস্টটা বেশি পছন্দ করে। আমাদের এখানে লাইট রোস্ট হয়, মিডিয়াম রোস্ট হয়, ডার্ক রোস্ট হয়, সব কিছু ডিপেন্ড করে টেম্পারেচারের উপর। আমি টেম্পারেচারের উপর নির্ভর করেই রোস্টিংটা করে থাকি। এটা মূলত একটা সিম্পল মেশিন, বাট এটা অ্যাভেলেবল না। তা আমি আশা করব যারা বাংলাদেশের Coffee গ্রোয়ার্স আছে, তারা যদি আমার সাথে কমিউনিকেট করে তাদের উৎপাদিত কফিটা আমি একত্রিত করে এই রোস্ট করে আমরা বাজারজাত করতে পারি। আমাদের সময় লাগে প্রথমে মেশিন ওই ড্রাম গরম হওয়ার জন্য প্রথমে দশ পনেরো মিনিট টাইম লাগে, বাট পরবর্তীতে প্রতিটা বেসে আমাদের দশ থেকে এগারো মিনিট সময় লাগে ই করতে। সারাদিনে অন্তত বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত আমরা রোস্ট করতে পারি এখান থেকে, প্রতি বেসে এক কেজি করে। বিশ্বে Coffee উৎপাদনে ব্রাজিল শীর্ষে, ইথিওপিয়ার Coffee আছে, ব্রাজিলের Coffee আছে, বিভিন্ন দেশে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে Coffee হয়। কিন্তু বাংলাদেশের কফির মান বিশেষ করে আমাদের পার্বত্য অঞ্চলে এবং আমাদের এই সমতলের ঠান্ডা আবহাওয়ার যে কফিটা উৎপন্ন হয় সেটার মান অবশ্যই বিশ্বমানের। কারণ আমি বেশ কয়েকটা ক্যাফেতে আমাদের Coffee, ব্রাজিলের Coffee, ইন্দোনেশিয়ার Coffee একসাথে আমরা কাপিং করেছি, সেখানে আমাদের কফির মানে খুব একটা হেরফের হয়নি। তবে যদি আমরা আরেকটু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা আমাদের মতো যারা উদ্যোক্তা আছে, যারা Coffee নিয়ে কাজ করতেছি, যদি আমরা আরেকটু কৃষি পর্যায়ে, মাঠ পর্যায়ে যদি আরও ভালোভাবে কাজ করি, আমার মনে হয় যে আমরা এই Coffee বাংলাদেশ উৎপাদন, বাংলাদেশের চাহিদা মিটিয়ে আমরা রপ্তানি করতে পারবো। কারণ আমাদের কফির মান অনেক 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 ভালো। এখানে আমাদের একটা টেম্পারেচার লেভেল আছে one ninety nine degree centigrade. এখানে আসার পরে মেশিনটা অটোমেটিক স্টপ হয়ে যাবে। দেন আমি আমার লাইট, মিডিয়াম, ডার্ক কীভাবে করব সেটা আমি এখানে মেনটেন করব, কারণ অলরেডি আমার ড্রামটা হিট আছে, এই হিটেই আমার টেম্পারেচার হচ্ছে এবং আমি বারবার এখন এটা চেক করব যে আমার সেই কাঙ্ক্ষিত মাত্রাটা আসছে কিনা। এটা চেক করার পরে বিশেষ করে আমার দিনাজপুরে একটা অর্ডার আছে, তাদের লাগবে মিডিয়াম টু ডার্ক রোস্ট, এর জন্য আমাকে একটু টেম্পারেচারটা রাইজ করে করা লাগতেছে।
নর্মালি আমরা দুইশো পাঁচ ছয়ের ভিতরে শেষ করে দিই, বাট আজকের অর্ডারটা একটু বড় আছে, এই জন্য আমরা একটু বাড়তি টেম্পারেচারে করতেছি আর কি। আমার জানার মতে বাংলাদেশে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কফি চাষ হচ্ছে, অনেকে ক্ষুদ্র উদ্যোগে কেউ পঞ্চাশটা গাছ, কেউ একশো গাছ, কেউ এক হাজার গাছ নিয়ে কাজ করতেছে। কিন্তু আমি যতটুকু জানি যে তারা এই রোস্টিংয়ের অভাবে বা বিক্রয়ের মানে সাপ্লাই চেনের একটা ভালো কোয়ান্টিটির কারণে তারা কফিটা বিক্রি করতে পারতেছে না। তাই আমি আশা করব যারা কৃষক ভাইরা আছেন, কফি চাষ করতেছেন বা করতে আগ্রহী, আপনারা আপনাদের উৎপাদিত কফি আমার বরাবর যদি পাঠিয়ে দেন, আমি সুন্দর করে প্রসেস করে আমার এই রোস্টিং মেশিন প্রসেস করে আমরা বাজারজাত করব। কারণ আমি আমি চাই আপনাদের উৎপাদিত কফিটা যেন লস না হয়, আপনাদের যে ইনভেস্টমেন্ট কফিতে করেছেন সেটা যেন লস না হয়, এবং কফি যে একটা লাভজনক ফসল সেটা যেন আপনারা লাভ করতে পারেন।